Good morning YouTube, good morning আমার ইউটিউব পরিবার। শুভ সকাল, সুপ্রভাত। মাঝে মাঝে আসি আপনাদের জন্যে একটু উইশ জানাতে, আজও এসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ 28শে জানুয়ারি, 28শে জানুয়ারি, 14ই মাঘ, মঙ্গলবার সকালবেলা ছাদে এসেছি। ছাদের ভিউটা দেখুন, ছাদের ভিউটা দেখুন, দেখুন সূর্য মামা কেমন উঠেছে দেখুন, আমার চারিপাশটাও দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই আর কি। জীবন দিয়ে এইটুকু শিখেছি, যেখানে কালো মুখ, যারা আপনাকে মুখে মিষ্টি কথা বলে ভিতর থেকে মেনে নিতে পারেন না, মুখে মিষ্টি কথা বলে আপনার সামনে, কিন্তু ভেতর থেকে মেনে নিতে পারে না, মুখ দেখলে খানিকটা বোঝা যায়। তাদের ছাওয়া ডিঙানো উচিত না, তাদের ধারে কাছে যাওয়া উচিত, ধারে মানে তার বাড়ির কাছে যাওয়া তো দূরের কথা, তার ছাওয়া ডিঙানোই উচিত না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে বুঝেছি। এটা কিন্তু আমি আমার কথা বলছি, আমি কারোর কথা বলছি না, আমি আমার কথা বলছি। আমি এখন এই বয়সে এসে এইটুকু বুঝতে পারলাম, যারা আমাকে দেখতে পারে না, যারা আমাকে দেখলে মানে মুখে মিষ্টি কথা বলে কিন্তু তারপরেই উল্টো কথা বলে, তাদের থেকে আমি 100 হাত দূরে থাকতে চেষ্টা করি। আপনারা থাকবেন কি না থাকবেন সেটুকুনি আপনাদের ব্যাপার, ওখানে কোনো কিছু আমার বলার নেই। আর দুঃখের কথা কখনো কারোকে শেয়ার করবেন না, দুঃখের কথা কখনো শেয়ার করবেন না, আনন্দ শেয়ার করবেন, ভালো থাকবেন। যদি আপনার দুঃখটা একবার সে জেনে যায় না, ঠিক ওই জায়গাটা সে বারবার আঁচড় দেবে, বারবার আপনাকে আঁচড় দেবে। যাই হোক, সকালবেলা বেশি জ্ঞানের কথা বলা ভালো না, জ্ঞানের কথা শুনতেও ভালো লাগে না, কেউ জ্ঞান দিতেও, জ্ঞান দেওয়াও ভালো না। আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতার কথা বলেছি, আমি কিন্তু জাস্ট নিজের জীবনের অভিজ্ঞতার কথা শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই আর কি। সকালবেলা ঠাকুরের কাছে প্রে করি সবাই যেন দিনটা ভালো কাটে, এইটুকুই প্রার্থনা। এই ছাদে সকালবেলা একটু হাঁটাও যেমন ভালো, মনটাও পরিষ্কার থাকে। হ্যাঁ, এই যে নির্মল আকাশ, এখন কোনো মানে কি বলবো পলিউশন সকালবেলা খুব কম থাকে। এখন যদিও কুয়াশা নেই আজকে, কিন্তু কুয়াশা থাকলে বড্ড ফগ মনে হয়, কিন্তু সকালবেলা মোটামুটি পলিউশন খুব কম থাকে, মনে হয় তখন একটু ছাদে টাদে বেড়াই। যাই হোক, ছাদ তো আর ছাদের মতনও থাকে না, এসব ফ্ল্যাট বাড়ির ছাদ।
যেমন ইচ্ছে, তবু আমাদেরটা তবু পরিষ্কার টরিষ্কার রাখা হয়, কতদিন থাকবে জানি না। যাই হোক, যতদিন আছি ততদিন ভালো থাকুন, আরও একবার বলি সুস্থ থাকুন, ভালো কাটুক আজকে সবাইয়ের দিনটা। নমস্কার।